সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে খুব চমৎকার একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে হয়তো বা আসল বিষয়টা আপনারা জানতে পারবেন। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, তোরে থাবর মারে ওপার নিয়ে যাব। বলতেছে আমি তো যাইতেও চাই ওপার। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। পাঁচই আগস্ট এই দেশি বিদেশি চক্রান্তে জঙ্গি হেফাজত শিবিরের দুষ্চক্রে দেশের যে অনাকাঙ্ক্ষিত বিশাল একটা ঘটনা ঘটার পূর্বাভাস পেয়ে বঙ্গকন্যা শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। এরপরে হত্যা, গুম, রাহাজানি, মানুষ পিটিয়ে হত্যা করা, ডাকাতি করা, লুটপাট করা, নৈরাজ্য করা চলছে। বাংলাদেশের সাধারণ জনগণ তাদের ভিতরেই এখন আতঙ্ক। এই মনে হয় সমন্বয়কারী আসছে, আমাদের মনে হয় ধন সম্পদ বাজেয়াপ্ত করে ফেলবে, আমাদের জমি দখল করে নিবে, বাড়িঘর ভেঙে চুরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। সেই ত্রাসে আছে বাংলার সাধারণ জনগণ। সকল অপরাধ এই নৈরাজ্য। যদি বঙ্গকন্যা শেখ হাসিনা থাকতো তাহলে আপনারা বাংলার মানুষ কেউ বুঝতো না যে এই দেশে পাকিস্তানের চক্রান্ত, পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়নের জন্য দেশে নৈরাজ্য করছে। সাধারণ মানুষদেরকে, বাংলার বাংলার সহজ সরল মানুষদেরকে এই জঙ্গি হেফাজত শিবিররা ব্যবহার করে দেশে যে নৈরাজ্য, যে অরাজকতা সৃষ্টি করেছে, বাংলার মানুষ এখন হাড়ে হাড়ে টের পেয়েছে। যদি বঙ্গকন্যা শেখ হাসিনা এটাকে প্রতিবাদ করে দেশের শাসন কায়েম করত বা দেশ পরিচালনা করত, তাহলে বাংলার মানুষ মনে করত সে জুলুম অত্যাচার করছে। কিন্তু সে এই দুর্বৃত্তায়ন, এই দেশের নৈরাজ্য বুঝে সে দেশ ত্যাগ করেছেন।
এখন বাঙালি জাতি সকলেই অনুভব করতেছে যে মায়ের কোলে যেমন শিশু ঘুমায়, ঠিক তেমনি আওয়ামীলীগ সরকারের আমলে শেখ হাসিনার নেতৃত্বে দেশ পরিচালিত হয়েছে এবং তেমনি দেশের আপামর জনগণ ঘুমিয়েছিল। যাই হোক, সকল আধার কেটে আলোর সন্ধান দেখা যাচ্ছে। আপনারা প্রস্তুতি নেন গণ সংবর্ধনার জন্য, কারণ সকল আধার কেটে যাচ্ছে। সকল কোনো অপশক্তি, কোনো দুর্বৃত্তায়ন এর স্থায়ী কোনো কিছু হয় না। সাময়িক সময়ের জন্য দুর্বৃত্তায়ন করা যায়, অপপ্রচার অপশাসন করা যায়, নৈরাজ্য করা যায়, সেটার স্থায়িত্ব বেশিক্ষণ টেকে না, থাকে না। যাই হোক, শেখ হাসিনা আসার পরিকল্পনা হয়েছে। বাংলার মানুষ আপনারা সকলে গণ সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তুতি নিন। বাংলার প্রায় ছয় কোটি মানুষ বঙ্গকন্যা শেখ হাসিনাকে সংবর্ধনা দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। বঙ্গকন্যা শেখ হাসিনাও দেশে আসতেছে, সকল আধার কেটে আলোর সন্ধানে যাচ্ছে বাংলাদেশ। সুতরাং আপনারা সকল ভয় ভীতিকে উপেক্ষা করে মঙ্গলের জন্য জননেত্রী শেখ হাসিনা দেশ পরিচালনা করতে আসায় আপনারা সকলেই প্রস্তুতি নিন গণসংবর্ধনার। আমরা বাংলাদেশের স্বাধীনতার চেতনায় বিশ্বাসী। বাঙালি দুর্বৃত্তায়ন চায় না, বাংলার মানুষ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। এখানে মানুষকে পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা পৃথিবীর ইতিহাসে কখনই হয়নি, হতে দেওয়া যাবে না। দেশের মানুষ এখন বুঝতে পেরেছে পাকিস্তানের এজেন্ডা ও আমেরিকা সেন্ট মার্টিন নেওয়ার জন্য এই দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। পৃথিবীর ইতিহাস বিরল, তিন কোটি টাকার বিনিময়ে ডিসি নিয়োগ, সর্বসেক্টরে টাকার বিনিময়ে নিয়োগ দিচ্ছেন সমন্বয়কারীরা। সমন্বয়কারীরা দেশ পরিচালনা করছেন। জামাতরা দেশে কোনো অসাম্প্রদায়িক চেতনা থাকবে না, এটাই তাদের চিন্তা চেতনা। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবে, এটাই তাদের চিন্তা চেতনা। তারা জানে না এই দেশের শিকড় হচ্ছে আওয়ামীলীগ, এই দেশের মাটি ও মানুষ হচ্ছে আওয়ামীলীগ। সুতরাং আওয়ামী লীগের প্রতি ব্যক্তি, আমার প্রতি ব্যক্তি অপরাধের প্রতি শাস্তি দিতে পারেন, তার যে প্রাপ্য শাস্তি সেটা দিতে পারেন, কিন্তু আওয়ামী লীগের জন্য এক বিন্দু আপনারা যদি কুদৃষ্টি রাখেন তার ফলাফল বেশি ভালো হওয়ার কথা নয়। সুতরাং আওয়ামী লীগের নিবন্ধনের দিকে তাকাবেন না, বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কথা বলবেন না, দেশের মানুষকে হত্যা গুম করবেন না, দেশের মানুষের বাক শক্তি কেড়ে নিতে পারেন না, দেশের মানুষের অধিকার হরণ করতে পারেন না। সব কিছু থেকে বেরিয়ে এসে দেশকে একটা সঠিক জায়গায় নেওয়ার জন্য জোরালো অনুরোধ করছি। মনে রাখবেন, সকল অপরাধের বিচার বঙ্গকন্যা শেখ হাসিনায় বাংলার মাটিতে করবে। সুতরাং আমরা অপকর্ম করব না, অপরাধ করব না, দেশের অস্তিত্ব নষ্ট করব না। সেই প্রত্যয়ে বাংলার আপামর জনগণ যে যেখানে আছেন সেখান থেকে প্রস্তুত নেন, বঙ্গকন্যা শেখ হাসিনা দেশে আসতেছে, আপনারা সকলে প্রস্তুত নেন গণ-সংবর্ধনা দেওয়ার জন্য। মনে রাখবেন, সকল আধার কেটে আলোর মুখ দেখতেছে বাংলাদেশ।